প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে আজকে এই দিন উপলক্ষে, আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা, ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ। আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে। আমি হুজুরকে বলছি, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি, আল্লাহ পাক যেন সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। খুলনা ডিভিশনের জন্য আট দিন আগামী মার্চ মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে, শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই দুটি হাসপাতাল, আট দিন সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল এবং আট দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল, দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। আজকের ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, আপনারা খুশি? এখন আপনারা আমার ভাই ডক্টর মিজানুর আজহারির কাছ থেকে আপনারা মূল্যবান কথা শুনবেন ইনশাআল্লাহ।
বিনামূল্যে দিনের বেলা
হ্যাঁ হ্যাঁ আসছে নাকি? কই কই অমিত আসছে?
কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ।
কই কই অমিত কই? অমিত আসো।